বিকাশ আমরা অনেকে ব্যবহার করি, কিন্তু বেশিরভাগ মানুষই জানে কীভাবে পিন নাম্বারটা চেঞ্জ করতে হয়। আবার কিছু কিছু মানুষ আছি আমরা যারা জানি না। তো যারা জানি না তারা এই ভিডিওটা দেখবেন, আর যারা জানেন তারা ভিডিওটা স্কিপ করতে পারেন। তো এটা অনলাইনের কোনো প্রয়োজন নাই, আপনার ফোনে এমবি না থাকলে এটা করতে পারবেন। অলরাইট গাইস, এটা করার জন্য শুরুতে আপনার ফোনে ডায়াল প্যাডে চলে আসবেন, এসে লিখবেন star two four seven hash, এটা লিখে আপনি ডায়াল করে দিবেন। দেওয়ার পর এরকম আসবে, এখান থেকে নাইন এটাকে সিলেক্ট করে দেবেন, অর্থাৎ মাই বিকাশ নাইন লিখে সেন্ড অপশানে ক্লিক করে দেবেন। তো আমি করে দিলাম। এরপর আপনাকে যে কাজটা করতে হবে, যেহেতু আমরা পিন নাম্বারটা চেঞ্জ করতে চাচ্ছি এই জন্য থ্রি থ্রি লেখার পর এখানে সেন্ড অপশানে ক্লিক করে দেবেন। এরপর আপনার ফোনের যে pin number, old pin number অর্থাৎ পুরাতন পিন নাম্বার অর্থাৎ যেটা সেটা দিয়ে দিবেন। তারপর এখানে পাঁচ ডিজিটের একটা নতুন পিন নাম্বার সেট করে নেবেন। এরপর সেন্ড অপশানে ক্লিক করে নেবেন। এরপর এই নতুন পিনটা আবার এখানে দিয়ে দিবেন, কনফার্ম পিন এখানে দেওয়ার পর এখানে সেন্ড অপশানে ক্লিক করে দিবেন, তাহলে আপনার পিনটা কিন্তু সাকসেসফুলিভাবে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন pin has been changed successfully. তো আমাদের পিন নাম্বারটা চেঞ্জ করে ফেলেছি। তো ভিডিওটা ভালো লাগলে সাথে থাকবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।